ss sumon কম্পিউটারের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। অনেকেই রিকোয়েস্ট করেছেন যে ভাই কম্পিউটার স্ক্রিনের উপর আমাদের 3D animation আমাদের নাম করব, কিভাবে করব। তো চলেন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা কিভাবে সেই ভিডিওটা করবেন, তো সর্বপ্রথম আপনারা হচ্ছে আপনাদের সেটিংসে যাবেন। সেটিংসে আসার পরে আপনারা হচ্ছে যে দেখবেন স্ক্রিন লক একটা যে অপশন আছে সেই অপশনের উপর ক্লিক দিবেন। সেই অপশনের উপর ক্লিক দেওয়ার পরে আপনারা একটু নিচে আসবেন, স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পরে দেখবেন যে নিচে আছে স্ক্রিন সেটিংস, সেই সুপার সেটিংসে যাবেন। যাওয়ার পরে হচ্ছে আপনারা এখান থেকে কোনো কিছু দেখা না দেখে আপনারা হচ্ছে 3D যে নন আছে 3Dতে ক্লিক দিবেন। তো 3Dতে যখন ক্লিক দিবেন আপনাদের সামনে এরকম একটা স্ক্রিন আসবে। সেই স্ক্রিনের উপর হচ্ছে আপনারা দেখবেন যে আপনাদেরকে কোন 3D অ্যানিমেশনটা লাগে। তো আপনাদের হচ্ছে যে এখানে ওকেতে একটু ক্লিক দেওয়ার আগেই আপনারা হচ্ছে এখান থেকে নাম চেঞ্জ করে নেবেন। যেমন উইন্ডোজ 10 আছে আমার এখানে, তো আমি এখানে আবার দেখাচ্ছি যে 3Dতে ক্লিক দিবেন, দেওয়ার পর হচ্ছে সেটিংসে যাবেন। সেটিংসে আসার পরে হচ্ছে আপনারা এখানে উইন্ডোজের উপর ক্লিক দিবেন। উইন্ডোজের উপর ক্লিক দিলে আপনারা হচ্ছে এই যে ইয়েটা আছে সেই উইন্ডোজ 10টা, এটা কি ব্যাক স্পেস দিয়ে আপনারা কেটে দিবেন। দেওয়ার পরে হচ্ছে আপনাদের সেই কাঙ্ক্ষিত নামটি লিখে নেবেন। তো আমি দিয়ে দিলাম নাফিস কম্পিউটার। তো এখান থেকে আমি নাফিস কম্পিউটারটা দিয়ে দিলাম। হ্যাঁ, তো নাফিস কম্পিউটার দেওয়া হয়ে গেলে আপনারা একটু সুন্দর করে নামটা কাস্টমাইজ করে নেবেন। যেমন নামটার বানান যদি কোনোখানে ভুল থাকে সেই বানানটাকে আপনারা সঠিক করে নেবেন। তো আমি এখান থেকে আমার লেখা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আপনি এগুলোকে একটু লো করে দিলাম, হাই করে দেবো, দেখা আমার যেভাবে সৌন্দর্য হয় তো আমি সেইভাবেই করে দিলাম। তো এইভাবে আপনারা সুন্দর করে কাস্টমাইজ করার পরে হচ্ছে আপনারা সুন্দর করে আপনারা এখান থেকে সেটিং করে দিবেন। এরপরে হচ্ছে আপনারা এখান থেকে ওকেতে ক্লিক দিবেন। ওকেতে ক্লিক দেওয়ার পরে আপনারা দেখবেন যে আপনাদের নামটা এখানে অ্যানিমেশন করতেছে, আপনাদের নামটা এখানে 3D animation করতেছে। তো এইভাবে আপনাদের কম্পিউটার স্ক্রিনের উপর যে আপনি সেই লক সিস্টেম করতে পারেন। হ্যাঁ, তাহলে কি আপনাদের কম্পিউটারের স্ক্রিনটা অনেক সুন্দর দেখাবে। আপনারা হচ্ছে এখান থেকে সুন্দর করে কাস্টমাইজ করে সুন্দর করে দিতে পারবেন। তো আমার এখানে আপাতত দেখাচ্ছে না, আমার এখানে যখন কম্পিউটারটা পরবর্তীতে অফ হয়ে যাবে তখন কিন্তু আমাদের এখান থেকে দেখাবে। তো আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আর সামনে কোন ভিডিও নিয়ে আসব আপনারা অবশ্যই আমাদেরকে সব কিছু কমেন্টে জানিয়ে দিবেন। তো এই হচ্ছে আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।